আর মাত্র একদিন পরেই জাতিসংঘের সাধারণ অধিবেশনে বক্তব্য রাখবেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। তার বক্তব্যের বিষয় উঠে আসবে বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি, সেই সঙ্গে রাজনৈতিক এবং নির্বাচনী ব্যাপারটিও উল্লেখ থাকবে বলে এরই মধ্যে জানিয়েছেন প্রেস সেক্রেটারি মিস্টার শফিক। কিন্তু এর বাইরে যে আলোচনাটি রয়েছে, এখনও কিন্তু সেই ঘুরে ফিরে বিষয়টি আসছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরসঙ্গী হয়ে যারা আসলেন তারা আসলে কে কি করছেন। আমরা এখন পর্যন্ত যেটি দেখেছি যে প্রধান উপদেষ্টার যে কার্যালয়, সেখান থেকে যে সমস্ত ছবি দেওয়া হয়েছে তার কিন্তু কোথাও ডক্টর মোহাম্মদ ইউনূস, আবু তাহের, আখতার হোসেন এবং যারা তাসনিম জারা কারোর ছবি নেই। বরঞ্চ বেশ কিছু ছবি কিন্তু অন্তর্জালে ঘুরে বেড়াচ্ছে, যেখানে জাতিসংঘের ভীষণে আপনার অন্তর্বর্তী সরকারের যারা ক্যাবিনেটের যারা রয়েছেন তাদের ছবি রয়েছে। তাহলে সাধারণের মনে প্রশ্ন, সফর সঙ্গী করে কেন নিয়ে আসলেন মির্জা ফখরুলকে, তাহেরকে? তাদের ভূমিকাটা কি? ন্যূনতম একটি ছবিও কিন্তু এখানে আসার পরে প্রকাশ পায়নি। যদিও তারেক রহমানের উপদেষ্টা জানিয়েছেন যে তারা যে একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ, সেটির একটি রূপ দিতেই কিন্তু তারা এই দলটিতে এসেছেন। তারা কিন্তু তার বর্ণনা মতে বিভিন্ন রকম যারা ইয়া রয়েছেন, আলোচনার যারা বার্গেনিং পয়েন্ট রয়েছেন, যারা থিঙ্ক ট্যাঙ্ক রয়েছেন, তাদের সঙ্গে বেশ কটি আলোচনায় বসবে মির্জা ফখরুল সহ অন্যান্যরা। কিন্তু সাধারণ যে প্রশ্ন যেটি রয়েছে, তাহলে এত ঘটা করে যেই সফরসঙ্গী বলা হচ্ছে, সেই সফরসঙ্গীদের ব্যাপারটি কেমনটি যেন রয়ে গেল। এবং একই সাথে যে যাওয়া, আমরা যেটা বুঝি সফরসঙ্গী মানে একই সাথে সব জায়গায় মুভ করা, তেমনটি কিন্তু পরিলক্ষিত এখন পর্যন্ত হয়নি। কেন, কি কারণে সেটির কোনো বর্ণনা পাওয়া যায়নি। আমরা অপেক্ষা করছি যে আসলে কোন থিঙ্ক ট্যাঙ্কের সাথে কেমন মিটিং হয় এবং সেখানে মির্জা ফখরুলকে কেমনভাবে উপস্থাপন করা হয়, আবু তাহেরকে কেমনভাবে করা হয়। নিশ্চয়ই সময়ের ধারাবাহিকতায় পুরো বিষয়টি জানা যাবে। তবে এমন সফর সঙ্গী হয়ে কেউ কখনো আগে এসেছিল কিনা বা কেউ এমন আচরণটি পেয়েছে কিনা সেটি একটি দেখার বিষয়। আবার অনেকে এটি বলছেন, মূলত সাম্প্রতিক সময় যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বিভিন্ন কারণে কোণঠাসা হয়ে পড়েছিলেন, সেটিকে আসলে বহির্বিশ্বে উনি দেখাতে চান যে বাংলাদেশের রাজনীতি ঐক্যবদ্ধ, যে কারণে কিন্তু তিনি শেষ মুহূর্তে এসে সবাইকে সফর সঙ্গীর কথাটি বললেন। কিন্তু আমরা যেটি লক্ষ্য করলাম যে সফর সঙ্গী হলেও তারা কিন্তু প্রত্যেকে এসেছেন বি ওয়ান বি টু ভিসায়। কিন্তু এরকমটি কিন্তু হবার কথা নয়। আমরা জানি যে কোনো সফরে গেলে একটি প্রধান উপদেষ্টা কিংবা প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্রপতি কার্যালয়ে তাদের সবকিছু একসাথে অ্যাটাচড করা হয়। কেন শেষ মুহূর্তে এসে করতে হবে? কেন তো তাদেরকে বি ওয়ান বি টু ভিসায় আনা হবে? এ বিষয়টি কিন্তু সাধারণের জনগণের মধ্যে যে ঘুরপাক খাচ্ছে সে বিষয়টিকে এড়িয়ে যাওয়া যাচ্ছে না। এরই মধ্যে বিভিন্ন জায়গাতে বিএনপি, জামাত কিংবা এনসিপির যারা নেতারা এসেছেন তারা এই সমস্ত প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। দেখা যাক যে সামনে সেই সময়গুলোতে যে ঐক্যবদ্ধ বাংলাদেশকে রূপদান দেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে এনেছেন, সেটির আসলেই সঠিক প্রতিফলন দেখা যায় কিনা।